বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকগুলো এনিমি নেমেছে। আমি চেষ্টা করবো ফাঁকা জায়গা দিয়ে নেমে মারার, একে একে মারার চেষ্টা করব। এবং আমি নেমে পড়েছি এবং সামনে একজন আছে এবং তাকে আমি টিমমেট পেলে লক করে দিই আমি এবং তাকে মেরে দিয়েছি। এবং এই যে আরেকজনকে দেখতে পাই, এই যে আবার তাকে মেরে দিয়েছি এবং নক করে দিয়েছি। এটাও শেষ অলরেডি। এখানে আচ্ছা আমাকে দুইজন আক্রমণ করছে এবং আমি অনেকটা হেল্প কমেছে এবং আমি জানি যে এখান থেকে আমার টিমমেট একজন তাকে মেরে দেবে এবং নক করে দিয়েছে। এখন আমি নিজেকে অনেকটা হেল্প করার পর আবার এখানে নাম রিও পাওয়ার পর নামলাম। নামার পরে আমাকে পেছন থেকে আক্রমণ করে, তখন আমি গ্লোয়াল ফেলি এবং আবারও আক্রমণের সিস্টেম। তো আমি সামনে অনেকগুলা এনিমি আছে, আমি যেতে পারছি না কারণ আমার কাছে ভালো গান নেই, কেবল রিও পাওয়ার পরে। তবে আমি একটা হিল করে নেই মেডিকেট থাকার পর। তার ভাবলাম যে ওদের কিছুটা এনিমির সাথে মারামারি করার পরে হয়তো এনিমির সংখ্যা কমবে। আমি এখান থেকে আমার টিমমেটের কাছ থেকে লুট করে নেই এবং সামনে একটা লুট বক্স পাই, এখান থেকে আমি সেফটিতে গান তুলে নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক এনিমি এখনও অ্যালাইভ আছে, সতেরো জনের মতো। আর সামনে অনেকগুলো এনিমি, আমি চেষ্টা করি একে একে সবাইকে মারার। তো এখানে এই যে একে আমি একটা করে ড্যামেজ দিয়ে দেন একজন নক, তবে এ সেই আবার একজন রিও পাওয়ার পর আবার এক নক করে দেই, কিলটা কনফার্ম করে নিচ্ছি।
Triple kill.
এখন আবার তিনজন একসাথে রিও পাইছে। দেখেন আমরা কীভাবে আক্রমণ করছি, এস এফ দিয়ে অনেকগুলো ভালো ড্যামেজ দেয় আর কি। এই যে পড়তে পারবো না আক্রমণ, কি বলবো আর, মানে এখন অনেকগুলো অ্যালাইভ আছে, আস্তে আস্তে মারার চেষ্টা করছি।
Quadra kill.
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন খেলাটি ভালো লাগলে চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে সুন্দর সুন্দর আরও যেন ভিডিও নিয়ে আসতে পারি। এই তো আমি আক্রমণ করার চেষ্টা করছি, প্রত্যেকটা প্লেয়ারকে মারার চেষ্টা করছি। এই আরেকজনকে নক, এখানে আমার টিমমেট আরেকজনকে নক করে দেয়। এই যে এখানে কিল কনফার্ম, ওকে।
Dominating.
আবার সামনে এই যে এখান থেকে আমি কিছুটা লুট করার চেষ্টা করছিলাম। এই যে আরেকজন আছে উপর থেকে আমার টিমমেটকে নক করে দেয় একজন আবার, তো একজন আমার টিমমেট মারা যায়। এখন সামনে আরও কয়েকটা প্লেয়ার আছে, আমি মারার চেষ্টা করব। ভাইয়া প্রিয় বন্ধুরা খেলাটি দেখতে থাকুন, মজা লাগবে। এই যে সামনে থেকে আসছে আমার অলরেডি একটা টিমমেট সামনে গেছে এবং সে উপর থেকে মারার চেষ্টা করবে। আমি তাকে অনেকটা ড্যামেজ দিয়ে দিই যাতে তাকে না মারতে পারে, কারণ আমি তার গ্লোয়াল ফেলাইছে তাকে মারতে পারবো না। আবারও আমি চেষ্টা করি তাকে ড্যামেজ দেওয়ার সহ মতো, কারণ সে নিচে ফাইট করছে এবং সে উপর থেকে তাকে মারার চেষ্টা করবে। তাকে ড্যামেজ দিয়ে যাতে সে যেন না যেতে পারে এবং তার সামনের দিকে যাই এবং তাকে মারার চেষ্টা করি। তবে সে অনেকটা আমার প্লেয়ারকে ড্যামেজ দিচ্ছে, এখন এনিমি আছে, তাকে আমি মেরে ওকে নক করে দিই। অন্য অন্য টিমের ছিল, অন্য দলের ছিল। তো ওকে মারছি, ও ওকে নক করে ফেলেছি। এখন সামনে আর একজন আছে, এটা গুলোল ফেলাই। ওকে সামনে করার চেষ্টা করছি, তবে অনেকটা আমি হেল্প কমিয়ে দেওয়ার কারণে আমি গ্লোয়াল ফেলাই। আবার সে আক্রমণ করে দেখুন, তাকে মেরে মেরে বুইয়া করে দিয়েছি আজকে।